হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। 4টে, 4:30টায় উঠেছি, 4:30টায় না, 4টায় উঠেছি। এখন বাজে 4টা। এখন আমি হাঁটতে বেরোবো, মর্নিং ওয়াকে যাই সকালবেলা করে। এখন 4টা 29 বাজে, বুঝতে পারছো কিনা জানি না, 4টা 29 বাজে। এখন যাবো হাঁটতে। মেয়ে ঘুমাচ্ছে, এই যে মেয়েটা। চলে এসেছি হাঁটতে, এক দিদি আর আমি দুজনেই হাঁটি সকালবেলা করে। সকালের ভিউ কি সুন্দর, সকালের বাতাসটা যে কি ভালো লাগে।
খেতে হয়েছে তো, টেস্ট লাগবে।
সকালবেলার বাজার আমাদের। ওই আসো, এদিকে আসো। চলে আসলাম রুমে হেঁটে। এখন মেয়েকে ডাকবো, ওর মর্নিং স্কুল আছে, স্কুলে নিয়ে যাব। বাবা ওঠো, ঘুমাচ্ছে। ওঠো ওঠো ওঠো। শাড়ি তোলা হয়ে গেল। মা মেয়ে বেরিয়ে পড়লাম স্কুলে, হেঁটে হেঁটে যাচ্ছি। মেয়েকে রেখে চলে আসলাম স্কুল থেকে, বাড়ি চলে আসলাম। এসে একটু লেবু জল খাবো এখন, লেবু মধু দিয়ে। এটা ডেলি সকালবেলা খাই আমি। এটা না, অনেক কিছু খাই আরও, চিয়া সিড দিয়ে খাই, তারপরে হয়তো কফি দিয়ে খেলাম, এই খাই একটা সকালের। অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও বানাচ্ছি বন্ধুরা, একটু দেখো, একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো আমাকে সবাই। তোমরা কে কে আমার মতন এরকম গরম জল খাও সকালবেলা, একটু জানিও।
শরীরটার জন্য কি না করছি ওজন কমানোর জন্য, তবুও ওজনটা ঠিক মতন কমাতে পারছি না। স্কুল ছুটি হয়ে গেছে, মেয়ে আর আমি এখন বাড়ি যাচ্ছি। সকালে মর্নিং স্কুল, চোখ মুখের অবস্থা বাজে। হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি মামি। সব বাচ্চাদের ছুটি। অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম আবার স্কুল থেকে, মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে রান্না বান্না করেছি, পুজো টুজো দিলাম, স্নান টান করে পুজো দিলাম, এখন খেতে বসেছি। আজকের রান্না বান্না সজনা পাতা ভাজা, আলু ভাজা, ডিম ভাজা, আমের চাটনি, আর হচ্ছে ডাল। বিকেলবেলা জামাগুলো তুলে নিচ্ছি। মাটি ফেলেছে আমাদের এইদিকে। চলো আরেকটা জিনিস দেখাচ্ছি। রাস্তাটা আমাদের কাঁচা ছিল, আজকেই পাকা হলো, ঢালাই রাস্তা হলো। এই যে মেন রোড, মেন রোড থেকে ওই পর্যন্ত, ওই বেড়া একটা দেখা যাচ্ছে, ওই বেড়া পর্যন্ত। এগুলো সব আমাদের জায়গা, আমাদের লেবু গাছ। কি খাচ্ছিস তোরা?
Beauty parlour.
Ice cream.
Beauty parlour.
এখন খাবো green tea, Lipton green tea. প্রতিদিন বিকেলবেলা গ্রিন টিটা খাই। তোমরা বলবে তো এই টি ব্যাগ ভালো না হচ্ছে এমনি পাতাগুলো ভালো গ্রিন টি? আজকের ওয়েদারটা একটু নর্মাল আছে, বেশি গরম না।
কিছু বলো আমার বন্ধুদের তুমি।
কি বলবো আমি তো?
বলো।
না।
বলো, আমার জেঠিমার ভিডিওগুলো দেখবে তোমরা সবাই। বলো তো।
দিদিকে বলো।
দিদি বলো তো, তুমি বলো একটু।
না।
কি ভিডিওগুলো দেখবে তো সবাই? সবাই লাইক কমেন্ট করবে একটু।
না, আমি করবো না। আমি বলবো না।
তুমি বলো।
বলতে পারি না, আমার মুখ নাই।
বলো, কিছু তো বলো আমার বন্ধুদের।
নেই।
ওদের বলে মুখ নেই। রাতের রান্না বান্না করব এখন। মেয়েরা ওখানে খেলা করছে, মেয়ে ভাস্তি।
এবার তুমি করবা। ও দিদি, এবার তুমি করো।
খেলা করছে ওরা দুজনে। এই দেখবি পড়ে যাবে কিন্তু।
না।
রান্না করব, ডিম রান্না করব।
কে করবে?
ভাত বসিয়ে দিয়েছি, এখানে ডিম বসিয়ে দিলাম গ্যাসে। আলু দিয়ে ডিম রান্না করব। আলুটা কেটে নিচ্ছি। আর রান্নাঘরে লাইটের খুব সমস্যা রাত্রে। এখানে ডিম ভাজা হয়ে গেছে আমার। এখানে আলুগুলোকে কষাচ্ছি। কেমন হয়েছে কালারটা? এখন রুটি বানাচ্ছি। আমি আর বাবা রুটি খাই, মানে আমার শ্বশুর আর আমি। আমার রান্না হয়ে গেছে। এই যে ডিমের ঝোল, আমাদের একটু ঝোল বেশি লাগে, বাড়িতে লোক বেশি। রুটি, এই যে এক হাঁড়ি ভাত। খাওয়া দাওয়া করে রুমে চলে আসলাম। এখন ঘুমাতে হবে। এখন 10:30 বাজে। 10:30টায় আমি আমার ব্লগটা শেষ করছি। অনেকদিন পরে একটা ব্লগ দিলাম, সবাই একটু দেখো। Good night, tata, sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মেয়ে আমার ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমাবো। মশারি টশারি সব টানানো হয়ে গেছে। ঠিক আছে, কালকে আবার দেখা হবে। টাটা সবাইকে।